জানেন কি রাম মন্দিরে কতগুলো দরজা আছে? অযোধ্যার পুরনো নাম কি ছিল? কোন মসজিদ ভেঙে Ram Mandir তৈরি হলো? কতগুলো হবনকুণ্ড দিয়ে Ram Mandir উদ্বোধন করা হবে? Ram Mandir বানাতে কত টাকাই বা খরচা হয়েছে? এই রাম মন্দিরের পূজারীর নাম কি? রাম মন্দিরের চারপাশে কোন কোন ভগবান বিরাজমান করবেন? জেনে নিন রাম মন্দিরের এমনই সব তথ্য যা আপনার যে কোনো এক্সাম ও ইন্টারভিউতে কাজে দেবে। তার আগে আরও একটা খুবই গুরুত্বপূর্ণ কথা জেনে রাখুন যে Ram Mandir থেকে মাত্র 8-10 মিনিট দূরে শ্রী হনুমান গড়ি মন্দির অবস্থিত। অযোধ্যা গেলে এই হনুমানজির দর্শন অবশ্যই করবেন, কারণ আমরা সবাই জানি পার না লাগোগে শ্রী রাম কে বিনা, শ্রী রাম না মিলেগা হনুমান কে বিনা। জয় শ্রীরাম, জয় সিয়ারাম।
অযোধ্যার Ram Mandir ভারতবর্ষের কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এর সঠিক উত্তর হবে যোগী আদিত্যনাথ। অযোধ্যা রাম মন্দিরের শেষ রায় সুপ্রিম কোর্ট কবে জানিয়েছিল? এর সঠিক উত্তর হবে 9ই নভেম্বর 2019। অযোধ্যার পুরনো নাম কী ছিল? এর সঠিক উত্তর হবে ফৈজাবাদ। কোন মসজিদ ভেঙে Ram Mandir বানানো হয়েছে? এর সঠিক উত্তর হবে বাবরি মসজিদ। রামের জন্মভূমি অযোধ্যাকে আর কি নামে জানা যায়? এর সঠিক উত্তর হবে সাকেত। Ram Mandir কোন ট্রাস্টের নেতৃত্বে বানানো হয়েছে? এর সঠিক উত্তর হলো শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট।
শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্টের জেনারেল সেক্রেটারির নাম কি? এর সঠিক উত্তর হবে চম্পত রায়। রাম মন্দিরের ভূমি পূজা কবে ও কার নেতৃত্বে হয়েছিল? এর সঠিক উত্তর হবে 5ই আগস্ট 2020 সালে নরেন্দ্র মোদীর। রাম মন্দিরের বাস্তুকারের নাম কি? এর সঠিক উত্তর হবে চন্দ্রকান্ত সোমপুরা। অযোধ্যার Ram Mandir কোন নদীর তীরে অবস্থিত? এর সঠিক উত্তর হবে সরযূ নদী। কোন কোম্পানি দ্বারা Ram Mandir নির্মাণ করা হয়েছে?
এর সঠিক উত্তর হবে L&T। কত সালে রাম মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়েছিল? এর সঠিক উত্তর হবে 2019 সালে। রাম মন্দিরের উদ্বোধন কবে? আজ তথা 22 জানুয়ারি 2024। Ram Mandir কত একর পর্যন্ত বিস্তৃত? এর সঠিক উত্তর হবে 70 একর, কিন্তু শুধু রাম মন্দিরটি 2.7 একর পর্যন্ত। রাম মন্দিরের পূজারী হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছে? এর সঠিক উত্তর হবে মোহিত পান্ডে। Ram Mandir বানানোর জন্য কত টাকা খরচ হয়েছে? প্রায় 18,000 কোটি টাকা। রাম মন্দিরে রামলালার মূর্তির উচ্চতা কত? এর সঠিক উত্তর হবে 51 ইঞ্চি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম টাইপ করবেন। রাম মন্দিরের উচ্চতা কত? এর সঠিক উত্তর হবে 161 ফুট। রাম মন্দিরটি পূর্ব পশ্চিমে কত লম্বা? এর সঠিক উত্তর হবে 380 ফুট। রাম মন্দিরটি উচ্চতায় কত তলা ও এতে কতগুলি দরজা আছে? এর সঠিক উত্তর হবে এটি 3 তলা ও এতে 44টি দরজা আছে। রাম মন্দিরে কতগুলো স্তম্ভ বা পিলার আছে? এর সঠিক উত্তর হলো 392টি। রাম মন্দিরে কতগুলো মণ্ডপ আছে? এর সঠিক উত্তর হবে 5টি। রাম মন্দিরের 5টি মণ্ডপের নাম কি কি? নৃত্য মণ্ডপ, রঙ্গমণ্ডপ, শোভা মণ্ডপ, প্রার্থনা মণ্ডপ ও কীর্তন মণ্ডপ। রাম মন্দিরে অবস্থিত প্রভু শ্রীরামের মূর্তি কে বানিয়েছেন? এর সঠিক উত্তর হবে কর্ণাটকের প্রসিদ্ধ মূর্তিকার অরুণ যোগীরাজ। রামলালার প্রাণ প্রতিষ্ঠার শুভ মুহূর্ত কখন ও কত সময়ের হবে?
2024 সালের 22 জানুয়ারির দুপুর 12টা বেজে 29 মিনিট 8 সেকেন্ডে শুরু হবে ও 12টা বেজে 30 মিনিটের 32 সেকেন্ডে শেষ হবে, তথা 84 সেকেন্ডের সময় শুভ সময়। অযোধ্যা বিবাদ ফলাফলের পর রাম মন্দিরের ভূমি পূজা করতে কতদিন সময় লেগেছিল? এর সঠিক উত্তর হবে 30 বছর 8 মাস 27 দিন। অযোধ্যার রাম মন্দিরে যে ঘন্টা লাগানো হয়েছে তার ওজন কত এবং তার আওয়াজ কত দূর অবধি শোনা যাবে? ঘন্টার ওজন 620 কেজি এবং 10 কিলোমিটার অবধি তার আওয়াজ শোনা যাবে। কতগুলো হবনকুণ্ড দিয়ে রাম মন্দিরের উদ্বোধন করা হবে? এর সঠিক উত্তর হলো 25,000। রামলালার চরণ পাদুকা কি কি দিয়ে বানানো হয়েছে? এর সঠিক উত্তর হবে 1 কেজি সোনা আর 7 কেজি রূপা দিয়ে। রাম মন্দিরে রামলালার পুজোর সময় কত লম্বা ধূপকাঠি জ্বালানো হবে? এর সঠিক উত্তর হবে 108 ফুট লম্বা, আর এটি 45 দিন অবধি জ্বলবে। 15 থেকে 20 কিলোমিটার অবধি এর সুগন্ধ ছড়াবে। এটি গুজরাটে গোবর ও ঘি দিয়ে তৈরি করা হয়েছে আর এটির ওজন 3500 কেজি। রাম মন্দিরের চারপাশে কি কি মন্দির আছে? চার কোণায় আছেন ভগবান সূর্যদেব, মা ভগবতী দেবী, প্রথম পূজ্য গণেশ ভগবান আর দেবাদিদেব মহাদেবের মন্দির। উত্তর পূর্বে আছে মা অন্নপূর্ণা দেবীর মন্দির আর দক্ষিণে আছে রাম ভক্ত শ্রী হনুমানজির মন্দির। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় শ্রীরাম টাইপ করবেন আর ফ্যামিলি ও ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। জয় জয় সীতারাম, জয় হনুমান।